National weather forecast for New York and vicinity at 3 p.m. hour show wind gusts to 30 miles per hour. Scattered clouds.
নমস্তে বন্ধুরা, বেদাগ্নি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। বেদ মানে জ্ঞান, অপরদিকে অগ্নি ঈশ্বরের নাম, যা প্রকাশ বা দ্রুতি ছড়ায়, অন্ধকার দূর করে। তেমনি বেদাগ্নি ইউটিউব চ্যানেলের মাধ্যমে অজ্ঞানতার অন্ধকার দূর করতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আশা করি আপনারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা প্রশ্ন উত্তরের মাধ্যমে সনাতন বৈদিক ধর্ম ও সনাতন ধর্মের ঈশ্বরের ধারণা বিষয়ে জানব। তাহলে শুরু করা যাক সনাতন বৈদিক ধর্ম বিষয়ে প্রশ্ন উত্তর পর্ব। নমস্তে, আমরা জানতে চাই ঈশ্বর কাকে বলে? ধন্যবাদ। ঈশ্বর এক সত্তা, যিনি সর্বত্র বিরাজমান, নিরাকার, অনাদি, অনন্ত, সর্বেশ্বর, সর্বব্যাপক, সচ্চিদানন্দ, ন্যায়কারী, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, অজন্মা, দয়ালু, নির্বিকার, অনুপম, সর্ব অন্তর্যামী, অমর, অজর, অব্যয়, নিত্য, পবিত্র, সৃষ্টিকর্তা। পবিত্র ঋগ্বেদের প্রথম মণ্ডলের 64 নং সূত্রের 46 নং মন্ত্রে বলা আছে, একম সদ্ বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সেই এক ঈশ্বরকে পণ্ডিতগণ বহু নামে ডেকে থাকেন। দ্বিতীয় প্রশ্ন, ঈশ্বর সগুণ নাকি তিনি নির্গুণ? উত্তরটি হবে ঈশ্বর সগুণ। যদি আপনি ঈশ্বরের দয়াশীলতা, ন্যায় বিচারক, সৃষ্টিকর্তা, পালনকর্তা ইত্যাদি বৈশিষ্ট্যকে উল্লেখ করেন, কিন্তু তিনি নির্গুণ যখন আপনি উল্লেখ করেন যে মূর্খতা, জ্ঞানহীনতা, ক্রোধ, প্রতারণা, জন্ম মৃত্যুর অধিকারী তিনি নন।
এই বিশ্ব সংসার ঈশ্বর বানিয়েছেন, নাকি জীব সবকিছু তৈরি করেছেন, নাকি সবকিছু নিজে নিজেই তৈরি হয়ে গেছে? উত্তর হবে ঈশ্বর বানিয়েছেন, কারণ জীবের কাছে এতটা জ্ঞান ও সামর্থ্য নেই যে এই বিশ্ব সংসারকে তৈরি করে। প্রকৃতি জ্ঞানশূন্য তথা স্বয়ংক্রিয় নয়, তাই এই সংসার নিজে নিজেই সৃষ্টি হতে পারে না। ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক কি? ঈশ্বর আমাদের মাতা, পিতা, গুরু, রাজা, স্বামী, উপাস্য ইত্যাদি এবং আমরা তার পুত্র, শিষ্য, প্রজা, সেবক, উপাসক ইত্যাদি। ঈশ্বর জীবের কাছ থেকে কি চান? ঈশ্বর চান জীব তার আজ্ঞা পালন করে সংসারে সুখী থাকুক এবং মুক্তিপ্রাপ্ত হোক। ঈশ্বরের আজ্ঞা কি এবং সেটা কিভাবে জানতে পারব? বেদ পাঠ করার মাধ্যমে এবং ঈশ্বরের গুণ, কর্ম, স্বভাব ইত্যাদি জানার মাধ্যমে ঈশ্বরের আজ্ঞা সম্পর্কে জানতে পারব। ঈশ্বর এবং আত্মার মধ্যে মিল কোথায়? ঈশ্বর এবং আত্মার মধ্যে মিল সেখানেই যেখানে দুটোই চেতন, অবিনাশী, অনাদি এবং নিরাকার। ঈশ্বর এবং আত্মার মধ্যে পার্থক্য কোথায়? ঈশ্বর সর্বজ্ঞ, আত্মা সর্বজ্ঞ নয়। তাছাড়াও আরও অনেক পার্থক্য রয়েছে। ঈশ্বরের মুখ্য বা প্রধান নাম কি? ওম বা পরমাত্মা, এটাই ঈশ্বরের নিজের মুখ্য বা প্রধান নাম। ঈশ্বরের মুখ্য কার্য কোনগুলো? ঈশ্বরের মুখ্য কার্য চার রকমের। এক, সৃষ্টি তৈরি করা, পালন করা। দুই, সংহার করা। তিন, জীবদের কর্মফল প্রদান করা এবং চার, বেদের জ্ঞান দান করা।
ঈশ্বর কোথায় বাস করেন? ঈশ্বর সর্বত্র বিরাজমান, সর্বব্যাপক। ঈশ্বর সর্বপ্রাণীর হৃদয়ে বাস করেন। মনুষ্যরূপে জন্মগ্রহণ করে সবথেকে যোগ্য মহত্বপূর্ণ কাজ কোনটি? ঈশ্বরকে জানা, বোঝা, অনুভব করা মনুষ্য জন্মের সবথেকে মহত্বপূর্ণ কাজ। ঈশ্বর কি বিরক্ত হন? ঈশ্বর এসবের মধ্যে নেই, এই ধরনের প্রবণতার বাইরে, কারণ আবেগ এমন জিনিসগুলোর জন্য হয় যেগুলো আগে থেকেই আমাদের অংশ নয়, এবং অধিকার বর্জন সেই সকল জিনিসগুলোর ক্ষেত্রেই হয় যেগুলো আমরা পূর্বে অর্জন করেছি। কিন্তু যা কিছু দরকার ঈশ্বর এমনিতেই তার অধিকারী এবং কোনো কিছুকেই ত্যাগ করতে হয় না, কারণ তিনি সর্বত্র বিরাজমান। ঈশ্বরের অবতারবাদ ধারণায় বিশ্বাসী হলে ভুল কি? সনাতন বৈদিক ধর্মে অবতারবাদ গল্পের কোনো স্থান নেই। অবতারবাদ এর ধারণা একটি সাম্প্রতিকতম ধারণা এবং যখন থেকে এই ধারণাটি উত্থাপিত হয়েছে আমরা দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়েছি। সমগ্র পৃথিবীর শাসক থেকে আমরা নিজেরাই নিজেদেরকে এমন একটা স্তরে নিয়ে এসেছি যেখানে আমাদের নিজেদের দেশেই নিজেদের যথাযথ অধিকার নেই। এটা দুঃখের বিষয় যে আমরা ঈশ্বরের কাল্পনিক অবতারবাদের উপাসনায় কোটি কোটি টাকা ব্যয় করে থাকি। এটা একটা ভুল উপায়, কিন্তু আমরা যাদের অবতার হিসাবে পূজা করি সেই মহান পুরুষদের সঠিক উদাহরণ অনুসরণ করে ঈশ্বরের উপাসনা করার জন্য সম্পদ ও শক্তিকে একত্রিত করি না। ঈশ্বরকে কেন রাবণ এবং কংসের মতো মন্দ মানুষকে ধ্বংস করতে দেহ ধারণ করতে হয়? মন্দ লোকেদের ধ্বংস করতে অবতার হওয়াটা ঈশ্বরের জন্য খুবই ছোট্ট একটি বিষয়, যার জন্য বৈদিক রীতিনীতিকে ভাঙতে হয় এবং জন্মগ্রহণ করতে হয়। তিনি যেহেতু সৃষ্টি করতে পারেন, পালন করতে পারেন, সমগ্র বিশ্বকে ধ্বংস করতে পারেন এবং প্রতিটি আত্মার কর্মচক্র পরিচালনা করতে পারেন, কেন তিনি এই ধরনের ছোট কাজের জন্য জন্মগ্রহণ করবেন?
ঈশ্বর কি আমাদের প্রতিদিন শিক্ষা দেন? হ্যাঁ, জীবের মধ্যে যখন ভালো বা খারাপ কর্ম করার ইচ্ছা জাগে, তখন তার মধ্যে ভয়, লজ্জা, শঙ্কা, আনন্দ, উৎসাহ, নির্ভরতা জেগে ওঠে। এটাই অন্তর্যামী ঈশ্বরের শিক্ষা, যার মাধ্যমে জীব খারাপ বা ভালোর পার্থক্য বুঝতে পারে। ঈশ্বরকে কে প্রাপ্ত হন? বেদ, 11টি উপনিষদ এবং অন্যান্য শাস্ত্রের বিদ্বান, ধর্মাত্মা এবং যোগী মানুষ ঈশ্বরের সাক্ষাৎ প্রাপ্ত হন। ঈশ্বর কি শরীর ধারণ করেন? না, ঈশ্বর কখনো শরীর ধারণ করেন না। তিনি বৃদ্ধ বা রোগগ্রস্ত হন না। বিনা শরীরেই সমস্ত কার্য সম্পাদন করে থাকে। কোনো ব্যক্তির জীবন ঈশ্বরের উপাসনা করা ছাড়াই ভালোভাবে চলে যাচ্ছে, তাহলে ঈশ্বরের উপাসনা করার কি দরকার আছে? ঈশ্বরের উপাসনা করে বিশেষ জ্ঞান, বল, আনন্দ, শান্তি ইত্যাদি প্রাপ্ত হয়। এই জন্য ঈশ্বরের উপাসনা করার অবশ্যই প্রয়োজন আছে। ঈশ্বর কি নিজের ভক্তের পাপ এবং খারাপ কর্মের দুঃখরূপ ফলকে ক্ষমা করেন? যদি না করেন, তাহলে তার ভক্তির ফল কি হলো? ঈশ্বর পাপকর্মের ফল প্রদানে কখনই ক্ষমা করেন না। ঈশ্বরের ভক্তির মাধ্যমে ভবিষ্যতে খারাপ কর্ম না করার প্রেরণা ঈশ্বর থেকে প্রাপ্ত হয় তথা ঘোর দুঃখ, কষ্ট, বিপত্তি এগুলো এলে এই সমস্ত সহন করার শক্তি প্রাপ্ত হয়। এই সংসার সৃষ্টি করে এবং একে চালনা করে ঈশ্বরের কী লাভ হয়? যদি কোনো লাভ না হয়, তাহলে কেন ঈশ্বর এই বিশ্ব সংসার সৃষ্টি করলেন এবং চালনা করছেন? ঈশ্বরের সংসারকে সৃষ্টি করা এবং চালনা করার মাধ্যমে কোনো লাভ হয় না। ঈশ্বর পরোপকারী, জীবকে সুখ প্রদান করার জন্যই সংসার সৃষ্টি করেন এবং চালনা করেন।
ঈশ্বর কি পাপ ক্ষমা করেন? যদি না করেন তাহলে কেন? যদি ক্ষমা করে দেয় তাহলে কি কোনো অসুবিধা আছে? যদি ঈশ্বর মানুষের পাপের কর্ম ক্ষমা করে দেন তাহলে তিনি অন্যায়কারী হয়ে যাবেন, সাথে সাথেই এই বিশ্ব সংসারে পাপকর্ম বেড়ে যাবে। এজন্যই তিনি পাপকর্ম ক্ষমা করেন না। ঈশ্বরকে মান্যকারী ব্যক্তি, ঈশ্বরের উপাসনাকারী আস্তিক ব্যক্তিদের এই সংসারে দুঃখী, দরিদ্র, নির্বল, নির্ধন, পরাধীন দেখা যায়, যেখানে নাস্তিক লোকেদের সুখী, সম্পন্ন এবং স্বতন্ত্র দেখা যায়। এমনটা হওয়ার কারণ কি? ঈশ্বরের উপাসনা করার সঙ্গে সঙ্গে আস্তিক ব্যক্তিদের ধন, বল, জ্ঞান, শাস্ত্র, সুরক্ষা, স্বতন্ত্রতা প্রাপ্তির জন্য সংকল্প, পুরুষার্থ, তপস্যা করা জরুরি। যারা এটা করে না তারাই দুঃখী হয়। বন্ধুগণ, এত সময় মনোযোগ দিয়ে আমাদের এই ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল কামনায় আজকের মতন এখানেই শেষ করছি। ওম কিন্বন্তু বিশ্ব আরিয়াম। ওম শান্তি শান্তি শান্তি।
हमें देता सदा मधुमास में नव हर्ष मंगलमय। सकल संसार में जो श्रेष्ठतम आदर्श मंगलमय। सजी धरती खिले उपवन सुखद मौसम यही कहते। तुम्हें प्रिय चैत्र शुक्ला प्रतिपदा नव वर्ष मंगलमय। तुम्हें शुभ चैत्र शुक्ला प्रतिपदा नव वर्ष मंगलमय। तुम्हें प्रिय चैत्र शुक्ला प्रतिपदा नव वर्ष मंगलमय। आपको एवं आपके परिवार को भारतीय नववर्ष की हार्दिक शुभकामनाएं।